তো বন্ধুরা, yt Studio একটা আপডেট করেছে কমিউনিটি বলে। এই কমিউনিটি সেকশনটা কি, মানে কেন এসেছে? এই যে আপডেটটা এসে আপনার চ্যানেল জিরো থেকে হিরো পর্যন্ত কিন্তু পৌঁছে দেওয়া সাহায্য করবে এবং কি অডিয়েন্স আপনার চ্যানেলে বেশি পরিমাণে কিন্তু অ্যাক্টিভ হবে আর এবং আপনার চ্যানেলে কিন্তু রিচ বৃদ্ধি করবে, অতিরিক্তভাবে রিচ চলে আসবে। তো সেটা কিভাবে সম্ভব, এর ফিচারগুলো কি, এর ফিচারগুলো কি আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আমি এর ফিচারগুলো প্র্যাকটিক্যালভাবে প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে এর ফিচার কী এবং কি ফ্রেন্ডস, এর যেসব ফিচারগুলো এসে আপনার অডিয়েন্সের সঙ্গে অডিয়েন্সের সঙ্গে যুক্ত থাকতে হবে। অডিয়েন্স কিন্তু আপনার নতুন চ্যানেলের ভিডিও কিন্তু ভাইরাল করার সাহায্য করবে, এমন একটি ফিচার। এর ফিচারটা দেখলে আপনাদের আজ থেকে আনন্দ মনের মধ্যে কিন্তু এসে জোগাড় হয়ে যাবে। আপনি যে ভিউজের জন্য যে কাতলা মাছের মতো ছটফট করছেন, সে ছটফটের ব্যায়াম কিন্তু আপনার আজ থেকে বন্ধ হয়ে যাবে। তবে কিন্তু আপনার সঠিকভাবে লঙ্ঘন করতে হবে, ঠিকঠাকভাবে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এর ফলাফল পাবেন। আমি ভিডিও থেকে স্বীকার আর করছি, নাহলে কিন্তু এর ফলাফল আপনি পাবেন না। তো ভিডিওটা কি আপনাদের কাছে বিনয় নিবেদন, কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ নতুন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য, যাদের ভিডিও দীর্ঘ বছর ধরে ভাইরাল হচ্ছে না বা যারা ভিডিও ভাইরাল করতে পারছেন না বা যারা নতুন চ্যানেল করেছেন, তো এই ভিডিওটা শুধুমাত্র তারা দেখুন। আশা করছি এর থেকে অনেক উপকৃত আপনারা পাবেন পাবেন এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো চলুন তাহলে ভিডিওটা কি বেশি না দেরি করে ভিডিওটা স্টার্ট হোক। স্টার্ট করার পূর্বে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যদি এখনও লাইক না দেন তো অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিলে কী হয়, আপনার জন্য ভিডিও বানানো সহ যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলের নতুন সদস্য হলেই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের নতুন সদস্য হয়ে যাবেন, কেন এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। আপনাদের yt Studio অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনাদের এখান থেকে ওপেন করতে হবে। তো আমি yt Studio অ্যাপ্লিকেশনটা আমি এখান থেকে আমি ওপেন করে নিয়েছি। ওপেন করে নিয়ে নেওয়ার পরে এখানে আমার নেট স্লো চলছে, সেই কারণে আমার ওয়াইটি স্টুডিওটা খুলতে লেট হচ্ছে, ঠিক আছে। তো আমার দেখুন আমার ওয়াইটি স্টুডিওটা অলরেডি খুলে গিয়েছে। তো এখানে যখন ওয়াইটি স্টুডিওটা খুলে গিয়েছে, যাওয়ার পরে এখানে দেখুন কমিউনিটি বলে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে কোন কোন ব্যক্তি কেমন কমেন্ট করেছে এখানে আমরা কিন্তু দেখতে পেতাম। আগে কিন্তু আমাদের ডাইরেক্ট কমেন্ট আসতো, ঠিক আছে। এই যে মানে ভিউ ওয়াল দেখতে পাচ্ছেন, এই ভিউ ওয়ালের ওপর যদি ক্লিক করি তো এখানে কিন্তু সারা কমেন্ট কিন্তু আমাদের অডিয়েন্সে শো হবে, যে কোন কেমন কমেন্ট করেছে, কার কমেন্টে রিপ্লাই দেবো, এগুলো কিন্তু সব শো হবে। তো এগুলো এখন যাক। এখানে দেখুন ফ্রেন্ডস, এখানে দেখুন, ঠিক আছে, লাস্ট আঠাশ দিনের মধ্যে একশো পঁয়ষট্টিটা, ঠিক আছে, আমার কমেন্ট করেছে, ঠিক আছে। আর এখানে দেখুন রিটার্ন ভিউয়ার্স দেখুন, ঠিক আছে, পাঁচশো তেইশ জন। তো এই আমি এই মানে কমেন্ট সেকশানে আমি ক্লিক করব। কমেন্ট সেকশানে আমি যখনই ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আপনাদেরকে দেখুন টপ কন্টেন্ট, এই টপ কন্টেন্টগুলো কোন কোন অডিয়েন্স এসে বেশি দেখেছে সেটা দেখবেন। এখানে দেখুন পঁয়ষট্টিটা কমেন্ট আছে, একশো পঁয়ষট্টিটা। তো এখানে দেখুন আপনার টপ কন্টেন্ট কোনটা, আপনি টপ ভিডিও কোনটা বানিয়েছেন, কোনগুলোতে ভিউজ মানে অডিয়েন্স বেশি এসেছিলো। এখানে আপনারা আরেকটা চেক করতে পারবেন, এখানে সাত দিন আছে, আঠাশ দিনে সিলেক্ট থাকে, নব্বই দিন, এক বছর, ঠিক আছে। তো তো এখান থেকে কিন্তু আপনারা ভিউয়ার্সদের সম্পূর্ণ রিপ্লাই করতে পারবেন, ঠিক আছে। মানে কমেন্টের, আপনারা যদি কমেন্টে রিপ্লাই করেন ভিউয়ার্সদের, তাহলে কিন্তু আপনার চ্যানেলের সঙ্গে ভিউয়ার্সরা কিন্তু যুক্ত হয়ে থাকবে, মানে জয়েন্ট হয়ে থাকবে। আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু ভিউয়ার্স কিন্তু আপনার ভিডিওটা দেখতে সাহায্য করবে বা আপনার চ্যানেলে কিন্তু রিচ থাকবে সবসময়ের জন্য। ওই কারণে আপনি ভিউয়ার্সদের সঙ্গে সবসময় কন্ট্যাক্ট রাখবেন। তো এটা তো একটা হয়ে গেল।
এবার হচ্ছে রিটার্ন ভিউয়ার্সের উপর আমি ক্লিক করবো, ঠিক আছে। এখানে দেখুন সাত দিন, আঠাশ দিন, ঠিক আছে, নব্বই দিন, তিনশো পঁয়ষট্টি দিন। তো এখানেও সেম। তো এখানে দেখুন ফ্রেন্ডস, এখানে এখানে কি বলছে, এখানে এখানে বলছে, ঠিক আছে, রিটার্ন ভিউয়ার্স, এখানে বলছে নিউ ভিউয়ার্স। এখানে আমার রিটার্ন ভিউয়ার্স দেখুন পাঁচশো তেইশ জন কিন্তু আমার চ্যানেলে অ্যাক্টিভ আছে। এখানে দেখুন নিউ ভিউয়ার্স তেরো হাজার চারশো বিয়াল্লিশ চব্বিশ জন, সরি চব্বিশ জন কিন্তু অ্যাক্টিভ আছে। তেরো হাজার চারশো চব্বিশ জন শুধু আমার নিউ ভিউয়ার্স, মানে আমার চ্যানেলে আসছে, মানে নতুন ভিউয়ার্স কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। দেখবেন ফ্রেন্ডস, এখানে কিন্তু খেয়াল করলে আপনারা একটা জিনিস ফলো করতে পারবেন। এখানে দেখুন যে আপনার এই যে দাগগুলো দেখতে পাচ্ছেন না, এই দাগগুলো কিন্তু আপনারা ফলো করতে পারবেন যে আপনার অডিয়েন্স কেমন আপনার চ্যানেলে অ্যাক্টিভ হচ্ছে, সেই সূত্র ধরে কিন্তু আপনি ভিডিও মানে আপলোড করতে পারবেন। একটাই খেয়াল রাখবেন, যদি আপনার রিয়েল টাইমে ভিউজ ঠিকঠাক থাকে তাহলে মনে করবেন আপনার চ্যানেল কিন্তু পারফেক্ট আছে। তো এইবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দাগ আছে, দাগের উপরে আমি এই ক্লিক করলাম, ক্লিক করার পর পঁচিশে নভেম্বর মানে আটশো তিনজন এসছে। আচ্ছা, তারপরে এখানে দেখি, এখানে দেখুন মানে কুড়ি নভেম্বর সাতশো জন এসছে। এখানে দেখি দেখুন চোদ্দোই নভেম্বর সাতশো আট জন এসছে। আচ্ছা, তারপর দেখুন এগারোই নভেম্বর সাতশো জন এসছে আমার। তাহলে কিন্তু এগুলো কিন্তু সব নিউ ভিভাস। এই ভিভাস আপনার টার্গেট করে কিন্তু আপনার ভিডিও তৈরি করতে হবে। এবার আপনার কীভাবে টার্গেট করবেন মানে ভিভাসদের উপরে আমি বলে দিচ্ছি। আপনার সবথেকে কোন ভিডিওতে বেশি ভিউজ এসেছে আপনি লক্ষ্য করুন, সেই ভিডিওয় আপনার ভিভাস বেশি এসেছে, কেন সেই ভিডিওটা আপনার সবথেকে বেশি পছন্দ করেছে, তারা ওই ভিডিওই চেয়েছে বলে আপনি সঠিক ভিডিও আপলোড করেছেন বলে আপনার অত ভিউজ এসেছে, ওই ভিডিওটা ওদের ভালো লেগেছে বলে অত আপনি ভিউজ অর্জন করতে পেরেছেন। ওই কন্টেন্ট ধরে আবার ভিডিও তৈরি করুন, তবে কিন্তু আপনারা ঘুরিয়ে ফিরিয়ে করবেন, নাহলে ইউটিউব যে অ্যালগোরিথাম বা ইউটিউবের টিম কিন্তু ম্যাচ করে ফেলবে, ঠিক আছে, ম্যাচ না জানো হয়ে যায়, কিন্তু আপনার মনিটাইজেশনের সময় রিজেক্ট আসার সম্ভাবনা অনেকখানি বেড়ে যেতে পারে, আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। এবার হচ্ছে দেখুন এখানে কিছু মানুষের ফটো আপনার শো করবে, এইসব এইসব ফটোগুলো কেন শো হচ্ছে, এইগুলো দেখে কিন্তু আমার খুব আনন্দ লাগছে। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আপনাদেরকে ছোট করে বলে দিচ্ছি যে কেন আনন্দ লাগছে। মানে আপনার চ্যানেলটা এত সুন্দর বৃদ্ধি মানে রিচ বৃদ্ধি করবে, মানে এত সুন্দরভাবে পৌঁছাবে ইউটিউবের মধ্যে আপনি ভাবতেই পারবেন না। তো এইগুলো কেন, এইগুলো এইগুলো কেন আমি আমি আপনাদেরকে, আপনাদের নতুন চ্যানেল আপনাদের হয়তো শো নাও করতে পারে, ঠিক আছে, আমি তাও স্বীকার করে নিচ্ছি এখানে, কেন আমার একটু চ্যানেলের বয়স বেশি বলে আমার শো হচ্ছে, দেখে দিচ্ছি। এইসব ফটোগুলো এই কারণে শো হচ্ছে যে এরা কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিও অলরেডি দেখে। আমি যখনই ভিডিও পাবলিশ করি এসব ব্যক্তি কিন্তু আমার ভিডিও অলরেডি কিন্তু আমার চ্যানেলে অ্যাক্টিভ আছে, এরা দেখে, ঠিক আছে। এখানে হয়তো আপনারা আপনি হয়তো ভাবছেন যে পাঁচজন, যাদের দেখবেন দশ মিলিয়ন সাবস্ক্রাইবার তাদেরও পাঁচজন আর দেখাবে, এরম এই পাঁচটাই দেখাবে, কিন্তু অনেক অনেক ভিতরে ভিতরে অনেক আছে, সেগুলো আসে না, টানলে আসবে নি, জীবন এখান থেকে আসবে না। তো যাই হোক, আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে এই তিনটে আপডেট কী। যদি ভিডিও আপনাদের কাছে উপকৃত মনে হয়ে থাকে তো অবশ্যই লাইক দিয়ে যাবেন, চ্যালেঞ্জে নতুন সদস্য হয়ে চ্যালেঞ্জের সঙ্গে থাকবেন এই ধরনের কন্টেন্ট সবসময় আপনারা পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।